আপনি যেমনি বলতেছেন মনে হয় আপনি একলা।
এ মহিলা কথা কইতে না করছি, এটা কি দেখছা? এটা একদম জায়গা দিয়ে বলে দিব, ডাইরেক্ট কথা, কোনো কথা হবে না। একটা কথা বলবা ছাড়া পাইবে না। মা অসুস্থ আছিল, আসিলে দেখতে সবাই বলা লাগে, কথা বলা নাই, চাকরি করি না আমরা।
আপনার আম্মা মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কখন মারা গেছে?
সকালে।
মাটি দেওয়া শেষ?
এত কথা বলতে পারবো না, ইচ্ছা যদি থাকে যাই।
আরে বেটা জিজ্ঞাসি তোর মাটি দিছে কিনা আম্মারে?
গেলে বুঝতে পারবেন।
এই বেটা তোর কোনো কাম কাজ নাই? হ্যাঁ, কদিন পর পর আহস, আপনার মা অসুস্থ, আপনার মা উষ্টা খায় পড়ে গেছে, আপনার মায়ের আনতে গিয়ে ভাতের হাড়ি ফালাই দিছে, আপনার মায় অসুস্থ হয়েছে, আপনার মায় মারা গেছে, তোর কি এইটাই ডিউটি? এই হালার পুত কাম কাজ না থাকলে আইস আমার লগে যোগাযোগ করিস, একটা কামে লাগাই দিব নি।
আপনি না একটা ছাগল।
কি এ শালার পুত বান্দির পুত, তোর আবার পাইলে আমি তোর লাঠি দিয়ে তোর মাজা ভেঙ্গে ফালামু।
হ্যাঁ, আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো।
জামাই কি অফিসে যাচ্ছ?
জি আব্বা।
বসো বসো।
এই নাও ব্যাগ। ব্যাগটা কি ঘর থেকে আনতে পারো না?
তুমি তো প্রতিদিন নিয়ে আসো, রাখলে না তোমাকে সুন্দর লাগে।
হয়েছে, আর ঢং করা লাগবে না।
কে এটা? ওই যে খেতে খামারে কাজ করে যে গরিব ফকিন্নি।
জি আব্বা। জি আব্বা, আমাদের বাড়িতেই থাকে ও। কি জন্য আসছস?
আপনার আম্মা অসুস্থ, আপনার আব্বাও অসুস্থ, হ্যাঁ আপনারা দেখতে চায়, আপনারা যেতে বলছে।
একটা দিলে দৌড়ে আয়া পড়েছে এনে। মারা গেছে? হ্যাঁ, অসুস্থ হয়েছে কি হয়েছে? অসুস্থ হয়েছে কি হয়েছে? আর দেখলে ভালো হয়ে যাবো, সুস্থ হয়ে যাবো। অসভ্য কথাকার, একটা চটকায় দাঁত ফলাই দেবো। দেখেন তো ভাত। এই আমাদের বাবা মা নাই রে, আমাদের বাবা মা নাই ছিল না। হ্যাঁ, একটু অসুস্থ হয়েছে দৌড়ে আয়া পড়ছে। কি ডাক্তার না কবিরাজ? জড়িবটি দিব, ওষুধ দিব, প্রেসক্রিপশন লিখে দেবো। শরীর থেকে গন্ধ হইতেছে, দুই যা বান্দির শালার বাঙ্গেলা জঙ্গল গোনানকার। সকাল সকাল জামাইটা অফিসে যাইতেছে, আইসা যাত্রাটা নাই নষ্ট করে দিছে। শোনো, তুমি এদিক সেদিকে কান দিও না, ঠিক আছে?
জি আব্বা। ঠিক আছে আব্বা।
ছোট লোক এরা আসবেই। যাও অফিসে যাও, যাও শরীরের দিকে টেক কেয়ার করে ভালো করে।
ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি। হ্যাঁ
বুঝলাম না, এই বাসায় থাকস না? হ্যাঁ, এ সমুদ্রের ভিতরে ঢুকলো কিভাবে? গেট কি খোলা থাকে সব সময়? এটা কি রিফিউজি ক্যাম্প?
আরে আমি তো দেখি নাই।
দেখবে কোত্থেকে? সারাদিন তো থাকো আয়নার সামনে গিয়া, ড্রেসিং টেবিলের সামনে গিয়া রং ঘষতে থাকো, রং ঘষতে ঘষতে তো সময় পার হয়ে যায়। অসভ্য কথা। আর জামাইয়ের সাথে এরকম রাব ব্যবহার করছ কেন? সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলবি, বেয়াদব।
না, কোলে তুলে নিয়ে নাচবো।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম। ভাইজান নাই?
কি জন্য আসছো?
হয়েছে কি, ওনার আব্বা আম্মা অনেক অসুস্থ, ওনার আব্বা আম্মা আপনাকে দেখতে চায়, যেতে বলছে আমার সাথে।
আর আব্বা আম্মা, এই যে আমি, আমি আব্বা আমি আম্মা, আমার এই দেহে।
এই আমি অফিসে গেলাম। কিরে তুই?
ভাইয়া, আপনার আব্বা আম্মা অনেক অসুস্থ, আপনার আব্বা আম্মা আপনাকে দেখতে চায়, চলুন আমার সাথে।
তো আমি কি করব?
ওনাদের শরীরটা খুব খারাপ, খুব ইচ্ছা আপনার সাথে দেখা করা।
ওই গেলে কি সুস্থ হয়ে যাব? ওই কি ডাক্তার?
বিড়ালের অভাব নেই এই বাসায়, খালি বিড়ালে বইরা যায়।
শোন, বেশি কথা না বলে জাগা, নাহলে একটু পর মারও খাইতে পারস।
আচ্ছা,
আর যেন কোনো সময় না আসা হয় এই বাসায়। বুঝি না তোমার জাত গোষ্ঠী এত আসে কি লিখে তোমার কাছে? হ্যাঁ,
আমি তো আসতে বলি না, ওরা আসে। আমি যাই অফিস যাই। আম্মা
আবার রাস্তায় যা টাকা পয়সা দিও না, দেখবো না গিয়ে আবার।
জি না আম্মা।
শয়তানের বাচ্চা। মেজাজটাই গরম করে ফেলে। চলো।
আসসালামু আলাইকুম।
আপনি কি চাই বাসায়?
আসছি তোমার জামাইয়ের কাছে। তোমার জামাই কই?
অফিসে চলে গেছে, কি দরকার?
ওর আব্বা আম্মা অনেক অসুস্থ, পরে যেতে বলছে আমার সাথে।
অফিস থেকে আসলে আমি বলবো না, যান আপনি।
তাহলে বইলো মনে করে।
ঠিক আছে যান।
খুব অসুস্থ কিন্তু, খুব রিকোয়েস্ট করছে যাওয়ার জন্য।
হুম যান। হ্যাঁ বুঝতে পারছি তো, যান না এখন।
বইলো।
কই নাস্তা রেডি করছো?
হুম নাস্তা দিছি।
কেরারা কথা কইলো?
ওই যে তোমার গ্রামের গরিব ফকিন্নি ভাই একটা আছে না, ওইটা আইছিল।
কি কয়?
তোমার আব্বা আম্মা নাকি অসুস্থ, তাই। আসো নাস্তা দিছি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, বসেন।
ভালো আছো?
জি ভাইয়া।
করিম কি একটু ডাক দাও।
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম।
রেডি হস তুই এখনো?
আজকে যাইবা?
হ্যাঁ, আমি কথাবার্তা ফাইনাল করে রাখছি, জায়গার সম্পত্তি বিক্রি করে দিব।
ও, আমি আরো ভাবছিলাম যে দুই তিন দিন পরে বোধ হয় যাইবা তুমি।
দেখো তো কে আসছে।
আপনি এখানে? আপনার বাড়িতে গেছিলাম, যা দেখি তালা মারা, ঢুকতে পারি নাই। আপনার আম্মা মারা গেছে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কখন মারা গেছে?
সকালে।
মাটি দেওয়া শেষ?
এত কথা বলতে পারবো না, ইচ্ছা যদি থাকে যান,
আরে বেটা জিজ্ঞাসি তোর মাটি দিছে কিনা আম্মারে?
গেলেই বুঝতে পারবেন।
এই বেটা তোর কোনো কাম কাজ নাই? হ্যাঁ, কদিন পর পর আহস, আপনার মা অসুস্থ, আপনার মা উষ্টা খায় পড়ে গেছে, আপনার মায়ের আনতে গিয়ে ভাতের হাঁড়ি ফালাই দিছে, আপনার মা অসুস্থ হয়েছে, আপনার মা মারা গেছে, তোর কি এইটাই ডিউটি? এই হালার পুত কাম কাজ না থাকলে আইস আমার লগে যোগাযোগ করিস, একটা কামে লাগাই দিব নি।
আপনি না একটা ছাগল।
কি এ শালার পুত বান্দির পুত, তোর আবার পাইলে আমি তোর লাঠি দিয়ে তোর মাজা ভেঙে ফেলাম, কত বড় সাহস। গেছে গা, গেছে গা তো। আমার এক ছাগল, আমি বলে ছাগল,
আরে আব্বা বসেন।
আরে আমি বলে ছাগল।
আরে ওইটা একটা মুরুক্ষ পাগল, ওর কথা ধরলে চলে? চলেন আব্বা, গ্রামে যা সম্পত্তি সব বিক্রি করে দিব আজকে।
তুমি মিয়া একটা আসলে গবেট, বুঝছো? তোমার আমি চালাক বুদ্ধিমান মনে করছিলাম। তোমার মা মারা গেছে, এখন বাড়ি ঘর বোঝাই মানুষজন।
থাকলে থাক, আমি তো পার্টির সাথে সব ফাইনাল করে ফেলছি।
হুম মিয়া, তুমি আসলে একটা বলদ মিয়া, বুঝছো? তোমার আমি চালাক ভাবছিলাম, মানুষ কি ভাববো? ওঠো, দুই তিন দিন যাক, সব নিরিবিলি থাকবো, হাতখার উপরে যাবা, যা সব বিক্রি করে টাকা পয়সা নিয়ে বাস চলে আসবা, নাকি?
হুম, কথা ঠিক বলছেন।
এই তো বুঝি।
ঠিক বলছে।
দেখছো ওরা কি বলছে?
অবশ্য মরছে ভালো হয়েছে, একটা জঞ্জাল কমছে আর কি। তাইলে শোন, সোমবারে তাইলে আমরা যাবো একবারে,
ওকে
তাহলে ওই কথাই রইল।
ঠিক আছে,
হুম, তাহলে আসি আমরা। হ্যাঁ
খাওয়া দাওয়া করে যাও।
না সময় কম।
আচ্ছা ঠিক আছে, সোমবারে ফাইনাল।
যা
ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া, ও বড় ভাই, ভাইয়া, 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 ঢাকার সাহেবের আসতেছে পুরা পরিবার নিয়ে।
কিসে ভিতরে একটা লাঠি আছে আর চেয়ার আছে, লইয়া যা।
ঠিক আছে, ধরো।
একটা লুঙ্গি লইয়া, লুঙ্গি।
আচ্ছা।
আসো আসো, যাও ভিতরের দিকে যাও।
আহ, আমার বাপের শেষ স্মৃতি এই বাড়িটা, কত সুন্দর করে রাখছে, কত পরিষ্কার, ঝকঝকে তকতকে। আমার আম্মা না বিকেলবেলা এই জায়গায় বসতো, পয়সা পান খাইতো। দেখো গাছগুলা সেই আগের মতোই আছে, খুব যত্ন করছে আমার আব্বা আম্মা গাছগুলারে। অনেক বছর পরে আসলাম এই বাড়িতে, ভাল লাগতেছে খুব। কোনো জায়গায় দেখছো একটু ময়লা আছে? নাই। আমার আম্মা সব সময় পয় পরিষ্কার করে রাখতো, আমার আব্বা নোংরামি পছন্দ করতো না। আর আমরা তার ঘরের সন্তান, ওরকম হইতে পারি নাই। আসো ভিতরের দিকে যাই, আসো আব্বা আসেন।
এগুলি কি আমারে শোনাইলে না বক্তৃতা দিলা?
না আব্বা, অনেক বছর পরে আসছি তো মনে পড়লো পুরানো কথা, এই জন্য বললাম আর কি আব্বা।
কবিতা আবৃত্তি বাদ দিয়া যে কাজে আসছো সেই কাজ করো।
চলেন ভিতরে চলেন। আসেন আব্বা ভিতরে আসি, চলেন। বুঝলাম না এটাকে। হেই কে তুমি?
দারোয়ান রাখছো নাকি তোমাদের বাসায়?
না।
তাহলে?
এই কে তুমি?
আরে মেয়ে লাথি মেরা ফালায় দাও না, কি জিজ্ঞেস করতেছ?
গ্রাম তো এটা।
লাথি মেরা ফালায় দাও
না। এই বুঝলাম না কে তুমি আমার বাড়িতে? হ্যাঁ তুমি বড় ভাই?
কি লেগাইছিস?
আমগো বাড়ি আমগো বাড়ি, আমরা আসবো না, এটা কোনো কথা? কি লেগে আসছি?
তোকে বাড়ি ঘর আছে?
এটাই তো আমাদের বাড়ি ঘর।
না।
আবার কয় না।
একলা কি আপনারই বাড়ি ঘর?
এই তোকে বউ ঘরে কথা কইতে না না করিস।
তোমরা কথা বলো না।
এটা দেখছো কি? এটা কিনে আনছি।
ওর স্ত্রী তো কথা বলবে।
একদম সর্ষের তেল সুন্দর করে মালিশ করে রাখছি। উল্টা পাল্টা কথা কইবা, বাইরে নিয়ে খাইবা।
কি খেত খামারে গরু তাড়ায় নাকি?
গরু তাড়াই না, মানুষ তাড়াই। কেন আসছো
কেন আসছি তুমি বুঝো না?
বলো, কি লেগে আসছো?
সম্পত্তি আছে, সম্পত্তি দেখাশোনা করতে আইলাম, দেখবো, তারপরে আমার বাপের সম্পত্তি মার সম্পত্তি বিক্রি করব, বিক্রি করব।
হ্যাঁ,
বুঝলাম না, ধাক্কা দাও কি লিগা? হ্যাঁ
মার খোঁজ খবর নিয়েছিলি কোনোদিন?
মার খোঁজ খবর নেওয়া লাগবো আবার?
মার খোঁজ খবর নিবা না, বাপের খোঁজ খবর নিবা না, মার সম্পত্তি বাপের সম্পত্তি বেচতে চলে আইছো।
হ্যাঁ এটা আমার অধিকার।
আমরা পাবো, পাও না।
এটার এই পাশটা চিকন আছে,
কি করবো?
বৃত্তে দিয়া ভইরা দিয়া খাড়া করায় ধুয়ে দিব।
আমরা আমাদের ভাগের সম্পত্তি বেচবো, তোমার সমস্যা কি?
হ্যাঁ
বাঘের সম্পত্তি মারে।
বুঝলাম না, তুমি গায়ে হাত দিতেছ।
গায়ে হাত দিতেছি মানে
বাড়াবাড়ি হয়ে যেতেছে না? তুমি এমন ভাবে কথা বলতেছো মানে সম্পত্তি তোমার সব দিয়ে গেছে, আমরা কেউ না, আমরা আমার বাপ মার সন্তান না। হ্যাঁ, কাজ দিব না।
মায়ের খাওয়ার আগে এনতে সোজা চলে যা।
সম্পত্তির ভাগ নিয়ে কেউ যাবো না, সম্পত্তির ভাগ নিবো, বিক্রি করবো, তারপর যাবো। ঢাকা শহরে ফ্ল্যাট কিনতে হইব।
এই করে তুই এদিকে আয়।
বুঝলাম নাকি ডাকাত নাকি?
এলাকার লোকজন সবটিরে খবর দে,
এলাকার লোকজন খবর দিলে কি হয়েছে?
তো করে পিটাইব।
হ্যাঁ, আমার জায়গা আমার সম্পত্তি, আমি আমু না? এলাকার মানুষের সম্পত্তি নাকি? এলাকার মানুষের পিটাই বঙ্গ।
আব্বা আম্মা মরে যাওয়ার আগে, আব্বা আম্মা মরে যাওয়ার আগে সম্পত্তি কিছু আমারে দিছে, বাকিটি দান করে গেছে।
ও বুঝতে পারছি, আব্বা আম্মার কাছ থেকে সম্পত্তি মরার আগেই লেখায় নিয়ে নিছো নিজের নামে।
বললেই হলো।
আপনি যেমনি বলতেছেন মনে হয় আপনি একলা।
এ মহিলা কথা কইতে না করছি, এটা কি দেখছা? এটা একদম জায়গা দিয়ে বলে দিব, ডাইরেক্ট কথা, কোনো কথা হবে না। একটা কথা বলবা ছাড়া পাইবে না। মা অসুস্থ আছিল, আসিলে দেখতে কথা বলা নাই, চাকরির মায়ের আমি আব্বা চাকরি জায়গা দিয়ে বলে দিব।
সবাই বলা লাগে চাকরি করি না আমরা।
খবর পাঠাইছি কয়েকবার, মা মরে গেছে, আইসিলে দেখতে, মাটি দিতে পর্যন্ত আসিস নাই, সম্পত্তি মালাইতে আসিস। আর কেডা ঢুকবি? আয়,
মামলা করে দেবো কিন্তু।
আমার থানাত গেল তো করে পিটে, থানার ওসি পর্যন্ত আসছে মাটি দিতে, দেখলে লাগতে টাইম নেই, এটা গ্রাম শহর না।
আব্বা আপনার ওই ব্রিগেডিয়ার ওই এক বন্ধু আছে না, ফোন দেন তো।
ব্রিগেডিয়ার আর মাথা কইছে তার
কি কইছে? আমি কিন্তু এবারের কুটুম।
ও কুটুম কুটুম সুটুম
কি দুম
বেরোন।
ছি ছি ছি, তোমার ভাইয়ের অভ্যাস আছে নাকি?
কাজটা ভালো হইতেছে না।
আমি খালি প্রস্তুতি নিয়ে আসি, খালি আয়।
আগে যদি জানতাম না এই কাজ করবা, পুলিশ নিয়ে আইতাম সাথে করে।
ইজ্জত লইয়া যাইতে পারবি না। একটু পরে এলাকার লোকজন আইব, খালি থাপড়াইব, থাপড়াইতে থাপড়াইতে জামা কাপড় খুলে ফেলাইব, এরপরে বেজ্জতি এলাকাতে যাবি।
এলাকার মানুষের সম্পত্তি
তুমি এরকম চুপ হয়ে গেল কেন?
আমারে যেভাবে দিছে আর কথা কইতে চাই না।
আপনারা ফেলাইতে পারেন, তাহলে আপনারা কর্ণ কি লিখা? আপনি দৌড়ান হয়েছেন কি লিখা?
আপনার তো অনেক হেড, আমার একটু কথা কন।
এক চিবি খাইয়ে ঘাম বেরিয়ে গেছে।
তারপরে তো আমি কথা বলছি, আপনার মাইয়ের মতো তোর মুরগির খড়ে ঢুকে বইরে রইনি।
এই যে কোনো কথা হবে না।
ঠিক আছে।
এই যে এখানে রাখলাম, এই দাগের বাইরে দেবা পাঁচ আগাতে ফালাই দিবি। হ্যাঁ না তুই বাপ ধরে না হয়েছে খালি এমনি দাপ করে ফালাই দিবি। যা কার বালছি বেশি এই দাগের ভিতরে ঢুকবি, ফাঁস আটবো না।
গুন্ডামি করো, গুন্ড হয়ে গেছো তুমি।
গুন্ডামের কিছুই দেওয়াস নাই,
হ্যাঁ, যেমন ভাব ধরতেছো মনে হয় গুন্ড হয়ে গেছো গা।
এখনো দেওয়াস নাই কিছু।
গায়ে হাত দিও না কিন্তু।
মার সম্পত্তি বাপের সম্পত্তি মারাইতে আইছে, মারে দেখতে আসে না, বাপেরে দেখতে আসে না।
বাপ মারের দিকে কি হইব, কি হইব বাপ মারের দিকে?
সম্পত্তি দেওয়াস কি লেগে?
সম্পত্তি তো নিতে আমো, এটা তো মৌলিক অধিকার।
এজন্যই মারা যাওয়ার আগে দিয়া মারে কইয়া দিছি তোমার যেটা মন চায় ওইটাই করো। মা সম্পত্তি বেশিরভাগ দান করছে, কিছু আমার দিয়ে গেছে।
বুঝছি বুঝছি, সম্পত্তি কেমনে নিতে আমি জানি।
সল্লাল্লাহ। আচ্ছা নিস।
যাও বুঝা লইতাছি। আব্বা চলেন, কেমনে সম্পত্তি নিতে হয় আমি জানি। চলেন চলেন আব্বা চলেন।
তুমি মিয়া পিছে পিছে থাকো কে মিয়া, সামনে যেতে পারো না।
চলো অন্য মামলা করে দিব, প্রশাসন দিয়ে জায়গা সম্পত্তি সবাই।
কই ভাইয়া সবাই আইছে, আসেন আসেন সবাই আসেন আসেন ভাইয়া। আজকে একটা বের হতে পারবে না, কঠিন মার হবে, কঠিন মার, কঠিন মার। এই তুই কার গায়ে হাত দিছস? কার গায়ে হাত দিছস? এইটা দিয়া তোরে একদম এমন খাড়া দিমো বলতে পারবি না। যা।
কি হইছে বাইরে না লোকজন আইছে?
না ভাই আইসে ভাইয়া, আসেন আসেন সবাই আসেন।
ভালো স্যার ছেলেরা।
ভালো করলাম না কাজটা,
স্বপ্ন দেখা ভালো, দুঃস্বপ্ন দেখা ভালো না।
দুঃস্বপ্নের ভিতর থেকে ভালো কিছু বের করে আনবো।
আচ্ছা
চলেন আব্বা।
অপেক্ষায় থাকলাম,
মামলা করবো, মামলা, বাঁচতে পারবো না।
অপেক্ষায় থাকলাম।
আটি পর্যন্ত চারটা বেড়া মানুষ মিলে একটা দ্বারা মার খেয়ে চলে গেলাম, মামলা করে।
এটা তো আগে আগে দৌড় দেবে না, তুই আমার পিছে আয়।
এই যে মুরব্বী এনে আসেন।
জি
আপনি কি ওকে সামসা নাকি
ছি
না ব্যাগটা আগায় দেন?
ছি ছি ছি, আমি আত্মীয়র বাড়িতে আসতেই পারি,
হ্যাঁ ওই যে শ্বশুর যারা না বর্তমান যুগে, এরা জামাইকে ব্যাগ আগায় দেয়। হ্যাঁ জামাইকে লুঙ্গি উড়াই ধরে।
এরা আমার ব্যাগটা নেয়।
হ্যাঁ আপনার ব্যাগ টানে, দেখলাম তো এতক্ষণ কে কার ব্যাগ টানে।
জি জি।
যান দিয়ে যায় কেমন দালাল, পুরো দালালের মতো বাইক করে দিল ধর,
ঠিক কইছো ভাই, এই বুড়াটা বড় দাম।
কেউ মাথা টাথা না করে যা।
এই কই তোমরা?